আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। প্রিয় বন্ধুরা, দেশে প্রবাসে কাছে দূরে যে যেখান থেকে আমাদের চ্যানেলের সাথে আছেন, আশা করি সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, বেশ কিছুদিন যাবৎ আমরা ভিডিও আপলোড দিতে পারি নাই। কেন দিতে পারি নাই আপনারা সকলেই জানেন, যারা দেশে আছেন প্রবাসে আছেন। আমাদের দেশের কোটা আন্দোলন কেন্দ্রিক যেই সমস্যা চলতেছিল, সেখানে সরকার দলীয় লোকের পক্ষ থেকে প্রায় 10 থেকে 11 দিন পর্যন্ত সম্পূর্ণ নেট কানেকশন বন্ধ ছিল, যার কারণে ভিডিও দিতে আমরা পারি নাই। লাস্ট যে ভিডিওটা আমরা আপলোড করেছি আপনারা দেখেছেন, সেটাও আপনাদের প্রশ্ন আসতে পারে যে এটা তো দ্রুত দিয়ে দিলেন। এটা হলো আপনার ইন্টারনেট কানেকশন যাওয়ার আগেই আপলোড করা হয়েছিল, সেটাকে পাবলিক করার পূর্বেই নেট কানেকশন চলে যায়, যার কারণে আমরা সেটা পাবলিক করতে পারি নাই। তো যাই হোক, এখন আমরা স্বপ্নের ব্যাখ্যার মধ্যে যে বিষয়টা জানবো সেটা হলো, স্বপ্নে যদি আপনি মোম দেখেন তাহলে এর ব্যাখ্যা কী হতে পারে। আসুন অল্প সময়ের মধ্যে জেনে নেই। ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। প্রিয় বন্ধুরা, হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে সাদা মোম যদি কেউ দেখে তাহলে মাল ও প্রশংসা লাভ করবে। হলুদ মোম যদি কেউ দেখে তাহলে ব্যাধিগ্রস্ত হওয়ার লক্ষণ, অর্থাৎ সে অসুস্থ হয়ে যাবে। সাদা মোম খেতে দেখা, মোম পরিমাণ হালাল মাল পাবে। মোম নষ্ট হয়ে যেতে দেখা বা বিক্রয় করে ফেলতে দেখা, আর্থিক ক্ষতি হবে। হজরত জাবের মাগরিবি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, যে কোনো রঙের মোম দেখা মাল ও প্রশংসা লাভের লক্ষণ। সাদা মোম চিবাতে দেখা অন্যান্য মোম থেকে উত্তম। মোম চিবাতে দেখা কারো বিরুদ্ধে অভিযোগ করবে। মোম আগুনে জ্বালাতে দেখা মোম পরিমাণ বাদশা থেকে মাল লাভ করবে। মোম আলোকিত করে লোকদের দান করতে দেখা সৎ কাজে নিজ মাল ব্যয় করবে, মানুষের প্রতি দয়া ও অনুগ্রহ করবে। তো যে ব্যাখ্যাগুলো দেখছি সেগুলো সবই চমৎকার। তো বন্ধুরা, স্বপ্নে মোম দেখলে কি হয় আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন। এরপরেও এর বাহিরে ভিন্ন রকম কোনো স্বপ্ন দেখলে আমাদেরকে জানাবেন। আমরাও আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি এর তাওবীর রুইয়া কিতাব থেকে ভিন্ন কোনো স্বপ্ন দেখলে তার ব্যাখ্যাও বের করে দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।